প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শিক্ষক এবং APJ Abdul কালামের শিক্ষামূলক একটি ছোট্ট গল্প বলবো, একটি শিক্ষণীয় গল্প। অঙ্কের শিক্ষক একটি অঙ্ক দিয়ে বললেন, তোদের মধ্যে যে অঙ্কটি পারবে আমি তাকে একজোড়া জুতো গিফট করব। সকল ছাত্র অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক বললেন, আমি তো একজোড়া জুতো দিতে পারবো, একটা কাজ করা যাক, চলো লটারি করি। একটি বাক্সের মধ্যে তোরা তোদের নাম আর রোল নাম্বার লিখে দে। ছাত্ররা নাম, রোল নাম্বার লিখে বাক্সের মধ্যে রাখলো। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন। শিক্ষক, আমি কি নামটি পড়ব? ছাত্ররা একসঙ্গে বলল, পড়ুন স্যার। পুরো ক্লাস নিঃশব্দ, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ। শিক্ষক পড়লেন, আব্দুল, রোল নাম্বার 1। ছাত্ররা ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক পরের দিন একজোড়া জুতো নিয়ে এসে বললেন, তোরা সকলে মিলে জুতোটা ওকে পরিয়ে দে। টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে জল দেখে সহকারী শিক্ষক জিজ্ঞাসা করলেন, স্যার, আপনার চোখে জল কেন? শিক্ষক জুতোর ঘটনা খুলে বললেন, আব্দুল ক্লাসের একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে স্কুলে আসে। আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিলাম। সবাই অঙ্কটির সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো, লটারির বাক্স খুলে দেখি সকল ছাত্র তাদের নিজ নিজ নাম না লিখে লিখেছিল আব্দুল, রোল নাম্বার 1। যাতে জুতো জোড়া আব্দুল পায়। সেই ছাত্রটি তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের সকলের প্রিয় ডক্টর APJ Abdul Kalam. ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে like, comment and subscribe করতে ভুলবেন না।